দেখি, এই দেখো এক পাবলিক মাছ খায় না কিন্তু মাছের ডিমের বড়া খাবে কেন?
এই প্ল্যাটারটা দেখা ওটা চিকেন, ওটা মাছ অন্য মাছের হ্যাঁ।
মাছ খাই না, মাছের মাথা খাই, ঠিক আছে।
এ আবার কি ধরনের কথা? মাছ খায় না মাছের মাথা খায়, মাছ খায় না মাছের ডিমের বড়া খাবে। হ্যাঁ, তো দেখো খবরটা হয়তো তোমাদের কাছে আর নতুন নেই যে ভাই অনেক ছোট বয়সে তার বাবা মাকে হারিয়ে এখন এই হোটেল চালিয়ে তার বোনের পড়াশোনার খরচ চালাচ্ছে এবং নিজের ফিউচার লাইফ যা হবে এই হোটেল থেকেই। দেখতে পাচ্ছ এই ছোট ক্ষুদ্র হোটেলটা ফুটপাতে রাস্তার ধারে, ফুটপাতে রাস্তার ধারে ক্ষুদ্র হোটেলটা হলেও কি হবে, এখানে মানুষের আনাগোনা কিন্তু ভালোই আছে। রোজ প্রচুর মানুষ এখানে আসছে খেতে। আর পাশাপাশি দেখতে পাচ্ছ ব্লগারদের কি পরিমাণে ভিড় আছে এখানে। তো চলো দেখে নেওয়া যাক এক ঝলকে কি কি আছে এখানে। ভাই এখন দেয়াথায় ব্যস্ত আছে। জায়গাটা এতই সংকীর্ণ যে ক্যামেরা ধরার জন্য যে একটু মুভমেন্ট করব সে জায়গাটাও পাচ্ছি না।
ডালের বড়া সাগর, এটা কি সে স্পেশাল ডালের বড়া?
আর এই দেখো আমি কোথায় দাঁড়িয়ে কিভাবে ক্যামেরা করছি একটু দেখো, দেখো গাইস কিভাবে স্ট্রাগল করে ক্যামেরা করছি দেখো। এদিকেও নেই জায়গা, ওদিকেও নেই জায়গা, পড়ে গেছি ফ্যাসাদে, ভিডিও করব কিভাবে?
এর দাম হচ্ছে আমার 50 টাকার প্ল্যাটার। এর মধ্যে একটা ভাজা, তরকারি, ডাল, আলু চোখা আর বেগুন, দই বেগুন আর ভাত আর লেবু পেঁয়াজ।
আচ্ছা আচ্ছা, এই দই বেগুনটা হচ্ছে তোমার দোকানে খুবই ফেমাস নাকি? আচ্ছা ঠিক আছে, ওখানে রেখে দাও। এটা হচ্ছে ভেজ থালি, তাই তো সাগর?
হ্যাঁ, এটা
এই দেখো ভেজ থালি, 50 টাকার ভেজ থালি এটা, কারণ দই বড়াটা 20 টাকা আর ভেজ থালি 30 টাকা।
ডিম আর এ হবে, ছোলার ডালে বড়া হবে, বেগুন ভাজা হবে, দই বেগুন হবে।
ভাইরাল সাগর ভাইয়ের হোটেলে এই হলো 60 টাকার সবজি থালি। এই সবজি থালি 60 টাকার কেন সেটাও বলি।
আপনার ছোলার ডালে মাছের ডিমের বড়া ছিল না একটা, পরে ভাত ছিল না তো আপনার হয়ে 90 টাকা।
দেখো 30 টাকার সবজি থালি, সাথে একটা আছে বড়া 10 টাকার, আর এই 20 টাকার দই বেগুনি, টোটাল 60 টাকার সবজি থালি। Hello guys, welcome to Sabuj Mondal blogs. আমি সবুজ মন্ডল, আজ এসেছি ভাইরাল সাগর ভাইয়ের দোকানে। এই যে দেখতে পাচ্ছ সাগর ভাই এখন একটা ইন্টারভিউ দিচ্ছে।
তো দেখো, এই সাগর ভাই কিন্তু তার ছোট বয়সে বাবা মাকে হারিয়েছে। ভাইয়ের বয়স এখন 18 বছর মেবি, তো 18 প্লাস চলছে। আর এই ভাই ছোট বয়সে বাবা মাকে হারিয়েছে, এক বোন আছে, সেই বোনের পড়াশোনার খরচ এবং পুরো ফ্যামিলির দায়িত্ব কিন্তু এখন ভাইয়ের উপরে। তো ভাই সারাদিন এই হোটেলে পরিশ্রম করে, মেহনত করে। আর দেখো, এত যে মেহনত করে, তার যে এই ছোট্ট হোটেলটা দেখতে পাচ্ছ, এই ছোট একটা হোটেল ফুটপাতে এখানে আছে। এখানে দুটো টেবিল আছে, এখানে সবাই এসে খাওয়া দাওয়া করে। এখানে কিন্তু অভিনেত্রী স্বস্তিকা মুখার্জিও এসে খেয়ে গেছে, তারও ভালো লেগেছে। বাবা মা মারা যাওয়ার পর এত যে গুরু দায়িত্ব নিয়ে ভাই যে হোটেল চালাচ্ছে, এটাই সব থেকে বড় কথা। তো আজকে আমি এসেছি এখানে খেতে এবং খেয়ে দেখবো সকল আইটেমগুলো কেমন, আর এই ফুটপাতের ছোট একটা হোটেল নিয়ে বসে সারাদিন তার কেমন ভাবে কাটে, তার স্ট্রাগলের কথা কিছু জানবো আমরা এই ভিডিও থেকে। তো অবশ্যই ভিডিওর সাথে জুড়ে থাকো। এই যে দেখতে পাচ্ছ, এখানে হচ্ছে ভাত রান্না, আর এখানে হচ্ছে রান্না করা ভাত যেটা পরিবেশন করা হচ্ছে এখন। এখানে আছে আলু ভর্তা, ফুলকপি আলু ভাজা আছে এখানে। আর এই যে দেখুন দই বেগুন, এটা এই যে দেখুন দই বেগুন, এটা কিন্তু এক ধরনের এটা ভিন্ন আইটেম, সব জায়গায় কিন্তু এটা দেখা যায় না। দই বেগুন, এটা হলো মাছের ডিমের বড়া, আর ওদিকে ছোলার ডালের বড়া।
আচ্ছা।
আরে স্বস্তিকা মুখার্জিকে চেনো?
হ্যাঁ, এসেছিলেন।
স্বস্তিকা মুখার্জি একজন তো অভিনেত্রী, সবাই তাকে হয়তো দেখার জন্য মানে সেখানে যায়, তার সাথে দেখা করতে চায়। সে যখন তোমার দোকানে এসেছে তোমার সাথে দেখা করতে এবং তোমার এখানে খেয়ে এসেছে, এটা কেমন লাগলো?
এটা আমরা কখনো চিন্তা করতে পারিনি যে ওরকম লোক ভগবান, মানে বলতে গেলে জীবন্ত ভগবান।
আচ্ছা
এসে যখন পায়টা পড়ে গেছে না, তখনই আমার অনেক কিছু, মানে অত খুশিতে পাগল আমরা।
আচ্ছা আচ্ছা। আর এই যে ভাই, একটু দেখাও কি কি আছে।
এটা হচ্ছে আমার মিনিকেট চালের রাইস,
আচ্ছা, রাইস।
একদম ঝুরঝুরে মিনিকেট চালের রাইস। আর এটা হচ্ছে আজকে ফুলকপি আলু ভাজা।
আচ্ছা, একটা কথা, তোমার এখানে কি মানে মিনিকেট চালের রাইস ছাড়া কি আর কোনো ভাত আছে, মানে অন্য রাইসের কোনো?
না না দাদা, আমার একটাই রাইস হয়, আমার মিনিকেট চালের রাইসই আছে।
আচ্ছা,
আচ্ছা, পুরো
একটা জিনিস কি জানেন, একটা গড ব্লেসিংস হয় না জীবনে, কিছু পাওয়া, এটাকেই বলে পাওয়া।
হুম হুম, এটা একটা বড় পাওয়া কিন্তু, যে সবাই তাকে দেখতে চায়।
আমার জন্য এটা অনেক বড় পাওয়া যে এত ফ্যান ফলোয়ার্স এর মধ্যে, এত জনের মধ্যে মানে থাকতে উনি যে আমার জায়গাটা তৈরি করে দিয়েছেন আমার জন্য, আবার একটা স্পেসিফিক ভাবে মানুষের কাছে তুলে ধরেছেন আমাকে, এটা কিন্তু অনেক বড় আমার জন্য পাওয়া, সত্যি কথা বলতে। কারণ কি বলুন তো দাদা, জীবনে না এটা সবসময় কপাল থাকলে, ভগবান করলেই এটা পাওয়া যায়।
একদম একদম। আর আমরাও খুব খুশি হয়েছি যখন উনি এখানে এসেছে, আমরাও দেখে খুবই হ্যাপি হয়েছি।
তো ফার্স্টে তুমি একটু বলো, তোমার এখানে শুরু হচ্ছে কত দিয়ে ভেজ
ভেজ থালিটা শুরু হচ্ছে 30 টাকা থেকে।
তাতে কি কি থাকছে?
তাতে একটা ভাজা থাকবে, আমার দোকানে স্পেশাল আলুর চোখা থাকবে, একটা তরকারি থাকবে, আর পাঁপড়, লেবু, পেঁয়াজ, ডাল।
আচ্ছা আচ্ছা
এটা 30 টাকার প্ল্যাটার।
আচ্ছা, আলুর চপাটা স্পেশাল মানে কি বললাম না, মানে এটা কি মানুষ পছন্দ করে অনেকটাই?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার একটু দেখিয়ে দাও আমাদের কি কি আছে।
এটা হচ্ছে আমার ফুলকপি আলু ভাজা।
আচ্ছা,
আর এটা হচ্ছে আমার দোকানের স্পেশাল আলু চোখাটা, ভেজ থালিতে যাবে।
এগুলো সব ভেজ থালিতে যাবে।
হ্যাঁ, আর এটা হচ্ছে আমার তরকারি,
স্পেশাল, এর মধ্যে কি কি আছে সাগর দেওয়া?
আজকে বাঁধাকপি আলু দিয়ে একটা তরকারি হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সবজি থালিতে যাবে সব,
আর এটা হচ্ছে আমার ডিমের কারি,
ডিমের কারি।
আচ্ছা, কেউ যদি এক পিস ডিম দেয় তাহলে সেক্ষেত্রে কত দাম পড়বে?
ওটা 40 টাকা।
আচ্ছা, এটা কি স্পেশাল নাকি?
এটা দই বেগুন,
মানে এটা চালু করেছে কবে থেকে?
এটা অনেকদিন হয়ে গেছে, তাও এক সপ্তাহের মতন হয়।
ওই এক পিস একটু তোলো, তোলো, এক পিস তোলো। ও জাস্ট লাভলি।
এটা তো একদমই ভিন্ন আইটেম।
একদম।
এটা কার থেকে শিখলে তুমি? উনি এসেছে।
সাগর ফুল ফুল ফুটুক না ফুটুক, সাগর আজকেরও বসন্ত।
এটা
আরে সাগর, আপনাদের আশীর্বাদ থাকুক উপরে।
হ্যাঁ কাকু কি বলছে, ফুল ফুটুক বা না ফুটুক আজকে বসন্ত।
সাগর বসন্ত।
আচ্ছা, সাগর বসন্ত। আচ্ছা, তো যাই হোক, সাগর ভাইয়ের সাথে কথা হয়ে খুবই ভালো লাগলো। তো দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চাও? বলছি এটা তো একদমই ভিন্ন আইটেম, এটা কার থেকে শিখলে তুমি?
হ্যাঁ, এটা নিজস্ব রেসিপি, আমাদের উড়িষ্যার অথেন্টিক আইটেমে হয়।
নিজস্ব রেসিপি।
আচ্ছা, এটা হচ্ছে মুসুর ডাল, তাই তো?
এটা মুসুর ডাল।
আচ্ছা,
বেশ হালকা ভাবে করা।
আচ্ছা, ডালটা কি চেঞ্জ হয়? মানে মুগ ডালও হয়?
হ্যাঁ হ্যাঁ, ডালটা চেঞ্জ।
আচ্ছা, পাঁপড়, তাই তো?
আর
আরে পাঁপড়। আচ্ছা, দই বেগুনের প্রাইস কেমন আছে?
এটা 20 টাকা পিস।
20 টাকা পিস।
হ্যাঁ,
আচ্ছা,
20 টাকা পিস। আর আমার chicken mutton sorry mutton না, এখন যদি মাটন লঞ্চ হয়নি, চিকেনটা এদিকে আছে, দেখিয়ে দিচ্ছি, আসে।
এই যে দেখতে পাচ্ছ এটা চিকেন, তাই তো? আচ্ছা, এই চিকেনের সাইজ কত করে চিকেন?
এটা হচ্ছে আমার 80 টাকা প্লেট, মানে সবজি ভাতের সাথে এটা অ্যাড করলে
80 টাকা প্লেট। কত পিস থাকবে?
2 পিস থাকবে, আলু থাকবে আর ঝোল।
আচ্ছা,
মানে বেশি ঝোল হয় না, পাতলা হয়। দর্শকদের উদ্দেশ্যে অশেষ ধন্যবাদ এত ভালোবাসা দেওয়ার জন্য। আপনাদের জন্য এই জায়গায় এরকম ভালোবাসা দেবেন। আর ডেফিনেটলি আমার দোকানে যারা এই আশেপাশে আসেন, আমার দোকানে একবার আসবেন। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে, আপনাদেরও ভালো লাগবে, আমারও ভালো লাগবে।
তো যাই হোক, ভাইয়ের সাথে কথা হয়ে কিন্তু খুবই ভালো লাগলো। ভাই খুবই মিশুকে। সবাই এসো ভাইয়ের দোকানে এসে একবার খাবার টেস্ট করে যেও। খাবারগুলো সত্যি কিন্তু অসাধারণ, আমার তো কিন্তু খুবই ভালো লেগেছে। আর এবং যে চিকেনটা মশলা কম আছে দেখলাম, কিন্তু টেস্টটা কিন্তু ঠিকই আছে, দারুণ লেগেছে।
যাই হোক, ভালো লেগেছে। যাই হোক,
দেখতে পাচ্ছ এগুলো কিন্তু ঢেকে রাখা হয়। আর এই যে দেখতে পাচ্ছ পাপড়, এটা নাচানাচি করছিল, আমি এক হাত দিয়ে এভাবে ধরে রেখেছিলাম। এটা কি মাছ?
এটা হচ্ছে পেটি, পেটি আছে আর চারাপোনা আছে, তেলাপিয়া আছে।
চারাপোনা, তেলাপিয়া, কি কাতলা?
রেডি হচ্ছে, কি থালি রেডি হচ্ছে।
হ্যাঁ দিচ্ছি। এটা হচ্ছে সবজি ভাতের থালি।
আচ্ছা, সবজি থালি রেডি হচ্ছে এখন। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, দুটোই তেলাপিয়া।
তেলাপিয়া কত?
50।
50 থালি আর এক পিস?
হ্যাঁ, ও 50 থালিতে যাবে 50, একটু আলাদা কেউ নিলে 30 টাকা।
আচ্ছা আচ্ছা, আলাদা 30। বলছি প্রথমত তোমার টাইমটা আর লোকেশনটা একটু বলে দাও।
আমার 12:30 1টা থেকে খাবার স্টার্টিং হয়, এটা 3:30 4টে অবধি থাকে ম্যাক্সিমাম। আর আমার দোকানের লোকেশন হচ্ছে 158 C Rashbehari Avenue, Kolkata 729, Deshapriya park. এটা লোকেশন আগে বলতাম না, এখন বলছি। দেশপ্রিয় পার্কের কাছে আর যে ফর্টিস হসপিটাল আছে, মহানির্মাণ মঠ, হ্যাঁ মহানির্মাণ মঠের পুরো অপোজিটে একটাই বাড়ি বারান্দা দেখবেন, ঠিক আছে, একটা গাছের কাছে একটা বাড়ি বারান্দা, তার ঠিক নিচেই আমার এই ছোট্ট দোকান।
ওই দেখতে পাচ্ছ ছবির পাশে একজন কি করে ভিডিও করছে দেখো। ভাই, এই বড়গুলোর দাম কত?
10 টাকা পিস,
10 টাকা পিস। আচ্ছা,
সাগর এবার দেখো।
ডিমের তরকারি কত?
এটা আলাদা নিলে 15 টাকা,
আচ্ছা, আর সবজি থালির সাথে নিলে
সবজি থালির সাথে নিলে 40 টাকা।
40 টাকা, তখন 10 টাকা পড়ছে, তাই তো?
হ্যাঁ দা বসেন।
তোমার এখানে যারা ভিডিও করতে আসবে তাদের উদ্দেশ্যে কিছু বলো।
আর ডেফিনেটলি আমার তাদের উদ্দেশ্যে দুটোই কথা যেটা চাইবো আমি, ঠিক আছে। একটা হচ্ছে হাতে একটু সময় নিয়ে আসবেন, জানি সময়ের সবার অনেক দাম, আমার বুঝতে পারছি, আমার যেহেতু ব্যবসা দোকান দেখতে হয় তো আপনাদেরকেও দেখতে হয়। আর ক্ষমা, কোনো ভুল হলে দাদা ক্ষমা করবেন প্রথমত। আর একটা কথা বলি, আপনারা যারা আসছেন একটু বেসিক্যালি আমার দিকে, আমার খাবারের দিকে বেসিক্যালি ফোকাস করবেন, কারণ খাবারটা দেখলে মানুষ জানলে, আর ক্লাউডটা কিন্তু কাস্টমার যারা খাচ্ছেন এবং ওনাদের সরি উইদাউট পারমিশনে কেউ ভিডিও করবেন না, কারণ হচ্ছে কি সবাই ভালোবাসে না ভিডিও করাটা, এটা একটু চেষ্টা করবেন, এইটুকুনি বলবো।
আচ্ছা, এই যে ফুটপাতে যে ব্যবসা করছো, কোনো প্রবলেম কি হচ্ছে?
আচ্ছা, পার্সেলে কি কোনো এক্সট্রা চার্জ আছে?
কন্টেনার নিলে কিংবা কৌটো নিলে আপনার হয়ে গেল হচ্ছে, ওটা কন্টেনার নিলেই চার্জ, নাহলে আলাদা কোনো চার্জ নেই।
কন্টেইনারে কত চার্জ?
ওটা দাদা বলতে পারবো না, কারণ দাদা আমার কন্টেনার ইউজ হয় না, যখন ইউজ করবো ওটা তখন ওই,
ও মানে এখনো ইউজ হয় না।
হ্যাঁ, অর্ডার যারা করেন তো ওদেরকেই বেসিক্যালি দেওয়া হয়।
আচ্ছা
হ্যাঁ, প্রবলেম বলতে গেলে অনেক আশেপাশে মানুষের প্রবলেমটা মানে ফেস করতে হয়, সেটা এখন অবধি সেরকম ভাবে প্রবলেম হয় না বলে ডেফিনেটলি তোমাদেরকে জানাবো।
আচ্ছা আচ্ছা। তো সাগর ভাইয়ের সাথে কথা বলে খুব ভালো লাগলো। আর সত্যি বলতে আমি একটা জিনিস বারবার অবাক হয়ে যাচ্ছি, তুমি যে এত সুন্দর সুন্দর কথা বলছো, একজন প্রাপ্তবয়স্ক মানুষের মুখ থেকে এমন কথা বেরোয়। অনেকে প্রাপ্তবয়স্ক মানুষে এত সুন্দর বলতে পারে না, সত্যি বলছি। তুমি এগুলো শিখলে কার থেকে?
একটা কথা বলে না, কি বলে দাদা, শেখা দাদা সমাজের থেকেই শেখা মেন, ঠিক আছে? শেখার কোনো এন্ড নেই, সবার থেকেই শেখা, ছোট বাচ্চা থেকেও শেখা যায়, 80 বছর 100 বছরের বয়স্ক থেকেও শেখা যায়। এটাই জীবনে স্ট্রাগল করেছি তো, অনেক কিছুই ফেস করেছি তো, ওই জন্য বুঝতে শিখেছি আর দাঁড়াতে শিখেছি।
আর যে ব্লগার আসছে, একই রকম প্রশ্ন তো প্রচুর বার হচ্ছে, তো বোরিং লাগে না?
বোরিং না দাদা, লাইফের জার্নিটা বলতে পারছি, অ্যাটলিস্ট বলে আরেকজনকে ইন্সপায়ার করতে পারছি, এটাই অনেক।
হ্যাঁ,
বোরিং লাগলে তো দাদা ইন্সপায়ার কি করলাম মানুষকে।
সত্যি বলছি, মানে এত অসাধারণ কথা, আমি মুগ্ধ হয়ে যাচ্ছি। মানে কথা যত শুনছি তোমার মুখ থেকে, কি বলতো, আমার এখান থেকে যেতে ইচ্ছা করছে না, কিন্তু যেহেতু এখনো ভাই খাইনি, আর কতক্ষণ আটকে রাখবো, একটা মানবতা বোধ বলে তো কথা আছে। সো এই যে এতক্ষণ না খেয়ে কি করে পাচ্ছ?
ঠাকুরের আশীর্বাদ, এটার জন্যই চলে যাচ্ছে।
মানে আমি যদি সত্যি বলছি, আমি যদি তোমার জায়গায় থাকতাম। এটা কি সবজি থালি রেডি হচ্ছে? আচ্ছা,
পুরো প্ল্যাটারটা দেবো না? আচ্ছা, আমি পুরো প্ল্যাটারটা, আচ্ছা আচ্ছা দাঁড়ান,
সবজি, ডাল, পাঁপড়, পেঁয়াজ, লেবু।
তাহলে মাছটা আলাদা, মাছটা নিয়েছেন আমি, আপনি না, আপনি দুটো করে নেন তো সবসময়, আমি ওই হিসাবে।
এগুলো সবই সবজি থালিতে,
আপনাদের 30 টাকা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনি রেখে দিন এটা।
আর পাঁপড়ও থাকছে। দেখতে পাচ্ছ এখানে কিন্তু কোনো রকম ইলেকট্রিসিটির ব্যবস্থা নেই।
হ্যাঁ বড়া আছে।
ভাত কি শেষ হয়ে গেছিল কাকু? এটা আবার নতুন করে হলো তাই তো?
আবার বলছি,
আবার বলছি,
হ্যাঁ, লোক একটু গরম খেতে ভালোবাসে তো, ওই জন্য একটু গরম গরমই করি।
আমি যদি সত্যি বলছি, আমি যদি তোমার জায়গায় থাকতাম, আমি মানে ভীষণ বিরক্ত হয়ে যেতাম যে এত ভালো লাগছে না, আগে তো পেট ঠান্ডা।
হ্যাঁ।
না না সেরকম না, তোমাদেরকেও সময় দিতে হবে, তোমরা আমাকে সময় দিয়েছো, এই চেষ্টা। ঠিক আছে, খেয়ে নেবো, কোনো অসুবিধা
আচ্ছা, আরেকটা কথা বলে শেষ করি যে সবাই একবার হলেও এখানে এসো, ভাইকে একটু সাপোর্ট করো, সাপোর্ট খুবই দরকার। কারণ ভাই বললো ভাইয়ের মাথার উপর ছাদ নেই, আর সত্যি বলতে বাবা মা না থাকা মানে কত বড় যে একটা শখ সেটা আমরা জানি, কিন্তু মাথার উপর ছাদ নেই বলতে যে একটা বাড়ি করতে হবে, ঘর করতে হবে।
ঘর ঘর ঘর।
তো ভাই চাচ্ছে যে আগে একটা ঘর হোক, নিজের একটা ঘর হোক, কারণ সেখানেই কিন্তু শান্তি, বাইরে যেখানেই ছুটে বেড়াও ঘরে ফিরলে শান্তি। তো ভাই চাচ্ছে নিজের একটা ঘর হোক, সবাই ভাইকে সাপোর্ট করো, একবার এখানে এসে খেয়ে দেখো, ভাইয়ের সাথে মিশে দেখো। আর ভাইয়ের কথা শুনলে সত্যি দারুণ লাগবে, প্রেমে পড়ে যাওয়ার মতো কথা, দারুণ কথা, মুগ্ধ হলাম।
ও হ্যাঁ,
যাই হোক, ভাইকে আর আটকে রাখবো না। তো ভিডিও শেষ করার আগে একটাই কথা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, রেগুলার নতুন নতুন খাবার ট্রাই করতে থেকো এবং একবার হলেও এখানে এসে ট্রাই করে দেখো। এই যে সাগর ভাই এখানে মাংস তুলছে, দেখতে পাচ্ছ।
হয়নি
তো দেখো সাগর ভাইয়ের হোটেলে এসে এবার টেস্ট করব।
আর তো পাওনি, দাওনি এদিকে গোড়ো মোড়ো।
পুরো একটা মিক্সড থালি বলতে পারো, সবজি থালি আছে, চিকেন আছে, দই বেগুনি আছে এবং দুটো কিন্তু বড়া আছে।
মুন্ডটাকে খারাপ করছো তুমি মুন্ডটাকে আমার খারাপ করে দেবো তুমি।
এই মাটন তো শেষ হয়ে, সরি হান্ডি চিকেন শেষ হয়ে গেছে, আর মাটন তো নেই।
সেবারে কাজ
না, মাটন এখানে করে না। তো I think তোমাদের সাপোর্ট এবং ভালোবাসা পেলে ভাই মাটনটাও নিয়ে আসতে পারে।
ইন ফিউচার হতে পারে। ওকে, তো কোন আইটেমটা বেস্ট লাগলো?
দেখ যে এই যে ডালের বড়া আর এই যে মাছের ডিমের বড়াটা না, জাস্ট মারাত্মক।
না না, ডেফিনেটলি ডেফিনেটলি আমি দাদা এগুলোকে আমি একদম নেগলেক্ট করি, কিন্তু কি করা যায় অনেক
মারাত্মক। আলু ভর্তা আছে, আলু চোখা বলে অনেকে, আলু চোখা আছে, ডাল আছে, ফুলকপি আলু দিয়ে ভাজা, আলুগুলো এমন বড় বড় করে কাটা।
ভাইয়া আর কত।
প্রত্যেকটা আইটেমই, যে কটা আইটেম খাচ্ছি প্রত্যেকটা আইটেমই ভালো লাগছে।
এটা হচ্ছে আমার সবজি ভাতের প্ল্যাটারটা। এটার মধ্যে ভাত আছে, পাঁপড় আছে, ডাল, আলু চোখা আছে, তরকারি আছে, ফুলকপি আলু ভাজা আছে, আর হচ্ছে ছোলার ডালের বড়া আছে, আর মাছের ডিমের বড়া আছে, লেবু পেঁয়াজ। এটা টোটাল 50 টাকার প্ল্যাটার।
এবার দেখো 50 টাকা, এটা একটু নামিয়ে নিই।
হ্যাঁ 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 একদম।
এক্সট্রা ভাত কত ভাই?
হ্যাঁ, 5 টাকা।
এক্সট্রা ভাত কত?
5।
আচ্ছা, তো দেখো প্রত্যেকটা আইটেম তো ভালো লাগলো। এবার এটা দেখতে পাচ্ছ এখানে আছে বাঁধাকপি আছে, আলু আছে, এটা দিয়ে একটা তরকারি মতো আছে, একটা সবজি।
হ্যাঁ, ডাল হবে, একটু ডাল দাও, ডাল দিয়ে দাও।
ভালো লাগছে। আর মেন যেটা খাওয়া সেটা দেখো, দই বেগুনি, ওই যে দেখতে পাচ্ছ দই বেগুনি, এটা একদম ইউনিক আইটেম। আমি এর আগে এই দই বেগুনি আমি তো কোথাও খাইনি, ইভেন আমি লাইফে কখনো ট্রাই করে দেখিনি দই বেগুনি। এর আগে অরুণদার ওখানে মানে বেগুন সুন্দরী খেয়েছি, আর এখানে এসে দেখছি দই বেগুনি। এই দই বেগুনিটা একবার দেখো, মনে তো হচ্ছে না দই বেগুনি, মনে হচ্ছে যেন কোনো একটা মিষ্টি, দইয়ের মিষ্টি মনে হচ্ছে। তো দেখতে পাচ্ছ এই যে দেখতে পাচ্ছ সুন্দর লাগছে না? মাছ মনে হচ্ছে না? এটা কিন্তু দই বেগুনি। তো দেখো এই যে দই বেগুনি, এবার এটা ট্রাই করে দাও। এই যে এখানে দই আছে এই, আর এই দই কিন্তু ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে।
একটু ছাড়িয়ে দাও।
<laughs> এখন তো এটাই চলছে ফেসবুকে, ঝরে ঝরে। হ্যাঁ সত্যি বলছি, মানে বেগুনের আইটেম আমার অতটা বরাবরই পছন্দের না, কিন্তু এই যে দই বেগুনিটা সত্যি সুন্দর হয়েছে, দারুণ হয়েছে। এই যে রান্নাগুলো, প্রত্যেকটা রান্না কিন্তু অসাধারণ হয়েছে, দারুণ দারুণ। চলো একটু দই বেগুনি খেয়ে নিলাম। হুম হুম
অমৃত না,
অমৃত অসাধারণ।
টক দইতে করা কিন্তু আমার তো দারুণ লেগেছে।
তোমার কেমন লেগেছে?
টক দইতে করা, টক দই ভালো লাগে খেতে।
হুম হুম বা এই যে গ্রেভিটা অসাধারণ লাগছে, দারুণ দারুণ টেস্ট। আচ্ছা এটা রেখে দিই, এখন পরে খাবো, কারণ আরো আইটেম আছে তো। এবার দেখো যেটা স্বস্তিকা মুখোপাধ্যায়ের ফেভারিট, কোনটা? ডালের বড়া।
আর কিছু লাগলে বলবে।
খাওয়ার পরেই বুঝতে পারছি কেন স্বস্তিকা মুখোপাধ্যায়ের এটা ফেভারিট হয়েছে, কেন এত ভালো লেগেছে, দারুণ টেস্ট লাগছে। না এটা মেবি মাছের বড়া, আর এইটা ডালের বড়া।
কি ব্যাপার, আপনি এটা ঘেটে রেখে দিয়েছেন, খেয়েছেন? এটা ভালো লেগেছে আপনার? ভালো লেগেছে?
দারুণ লেগেছে। এটা মাছের ডিমের বড়া।
আমি তোমার ইশারায় দেখালাম না,
দেখো মাছের ডিমের বড়াটা কিন্তু দারুণ লেগেছে।
এটা মাছের ডিমে।
আর এখানে যেটা স্বস্তিকা মুখোপাধ্যায়ের ফেভারিট ডালের বড়া, সেটা খেয়ে দেখি।
অসাধারণ।
চাটনি চাটনি নিবি বলো। কাকু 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 একটু চাটনি নিয়ে আসবেন, একটু চাটনি নিয়ে আসবেন, চাটনি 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 চাটনি।
আমি যদি কম্পেয়ার করে বলি, মাছের ডিমটা খেতে যেমন লাগে সেই টেস্টটা তো এটাতে পাচ্ছি। এবার মাছের ডিমের বড়াটা কিন্তু অসাধারণ লেগেছে। আর এই যে ছোলার ডালের বড়া,
কাকু চাটনি নিয়ে আসছে, চাটনি। দেখ এটা বলে দে, বলে দে, এই সাইডে দেখ।
আর এই কিন্তু চাটনি দিচ্ছে এখানে দাও,
কিসের চাটনি এটা?
এটা মেবি টমেটো, আর এর সাথে টমেটো দিয়েই করা, অন্য বিশেষ কিছু নেই।
টমেটো।
ডালের বড়া দারুণ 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 হয়েছে। হুম হুম অসাধারণ। তো চলো আমি এটা একটু পরে খাচ্ছি। এবার আমি যেটা একটা বড় আকর্ষণ, চিকেন। এখানে দেখতে পাচ্ছ এমন সাইজের 2 পিস চিকেন দিয়ে 80 টাকা কিন্তু থালি। দেখতে পাচ্ছ 2 পিস চিকেন, সাথে আছে বাঙালি আনায় এমন একটা আলু। বাহ, আলুটা আর একটু বড় হলে ভালো হতো, যাই হোক। আর এই যে দেখতে পাচ্ছ এই যে চিকেনের ঝোলটা, যে গ্রেভিটা,
ভগবানের সাথে দেখা, এরকম মানে উনি এত বড় মানুষ আর এত বড় নিজের ব্যস্ততার মধ্যেও সময় বের করে আমার কাছে এসে দাঁড়িয়েছে, আমার পাশে থেকেছে, যাতে কি আমি মানুষের পাই, মানুষ আমাকে চিনুক।
চিকেনের ঝোলটা দেখি, অসাধারণ।
আর ওনাকে অসংখ্য ধন্যবাদ।
দেখো বেশি ঝাল নেই, অনেকে ঝাল কম খায়, লবণ টবণ ঠিক আছে একদম, কিন্তু ঝালটা আমি এর থেকে একটু বেশি খাই, কিন্তু টেস্ট কিন্তু দারুণ লাগছে। হ্যাঁ, মনে করো সর্বসাধারণের জন্য যখন রান্না করা হয় তখন ঝাল কিন্তু পরিমাপ অনুযায়ী দিতে হয়। কোনো বাচ্চা এসে যদি খায় সে কিন্তু বেশি ঝাল খেতে পারবে না, তো ঝালটা কমই আছে, কিন্তু খেতে কিন্তু ভালো লাগছে, স্বাদে কোনো ডিফারেন্স নেই। ও, যেটা আমি বলতে ভুলে গেলাম, মাংসটা সফটনেস, জাস্ট একটু দেখো, একটু দেখো জাস্ট মাংসটা সফটনেস। এটাও যদি দেখায়, এটা মূলত হাড়ের পিস, দেখো দেখতে পাচ্ছ সফটনেস যদি একটু দেখাই, তবে কিন্তু সফট আছে ভালো। এবার যদি বলি, দেখো অনেক জায়গায় মাংসের কালারটা দেখতে কিন্তু খুব দারুণ লাগে, এখানে মাংসের কালারটা দেখতে হয়তো অতটা, মানে এই যে ঝোল টোল যে কালারটা দেখতে হয়তো অতটা দারুণ না, কিন্তু খেতে ভালো, টেস্ট কিন্তু খুবই ভালো। মেবি কাঁচা লঙ্কা টঙ্কা দিয়ে এসবগুলো দিয়ে হয়তো বেশিরভাগ রান্না করা হয়, কারণ শুকনো লঙ্কা এগুলো দিয়ে ব্যবহার করলে আর হলুদ টলুদ ঠিকঠাক একটু বেশি দিলে একটু লাল লাল কালারটা বেশি আসে।
দারুণ লাগছে। চলো এবার চাটনিটা একটু টেস্ট করে দেখি। চাটনিতে যেটা আছে, আমার ক্যামেরাম্যানের হাত ব্যথা হয়ে যাচ্ছে, এবার চাটনিটা একটু টেস্ট করে যদি দেখি, এটা মানে টমেটোর সাথে ওই চিনি বা মিষ্টি ইউজ করে এটা রান্না করা হয়েছে, মানে এর সাথে খেজুর বা অন্য কোনো কিছু ইউজ করা হয়নি। এমনি এই প্লেটে আর কি দেবে, 30 টাকার সবজি থালিতে আর কি দেবে এর থেকে বেশি? তবে 30 টাকার সবজি থালিতে চাটনিটা কিন্তু দেওয়া হয় না, কিন্তু কেউ যদি চায় তবে দেওয়া হয়। আর যদি তুমি চাটনি লাভার হয়ে থাকো, খেতে ভালোবাসো, একবার চেয়ে নিও যে আমাকে চাটনি দাও, অবশ্যই দেওয়া হবে। দারুণ, সবই ঠিক আছে। তবে সত্যি বলছি, এখানের বড়া দুটো কিন্তু অসাধারণ, বড়া দুটো কিন্তু দারুণ। আর এই যে দই বেগুনি, এটা আমার দারুণ লেগেছে, ভালো লেগেছে। তোমার যদি বেগুনি অতটা ভালো নাও লাগে, তুমি এই দই বেগুনি একবার খেয়ে দেখো এখানে এসে, তোমার অবশ্যই ভালো লাগবে। হ্যাঁ, বলে রাখলাম, তোমার অবশ্যই ভালো লাগবে। যদি না লাগে তখন আমায় কমেন্ট করে বলো যে ভালো লাগেনি। আর এই বড়া দুটো বড়াই ভালো। এই বড়াও একবার খেয়ে দেখো, যদি ভালো না লাগে হ্যাঁ কমেন্ট করে বলো ভালো লাগেনি, কিন্তু দারুণ, তুমি বলতেই পারবে না যে ভালো না, এত অসাধারণ, দারুণ। তো চলো এবার আমি খাওয়াটা শেষ করে নিই সুন্দর করে, খাওয়ার পরে দেখা হচ্ছে।
তোমার সাথে এনারা কে আছে? এই যে দুজন আছে, একটু পরিচয় করিয়ে দাও।
এতদিন যাদের কথা তোমরা শুনে এসছো, যাদের কাছে আমি মানুষ, এবং যারা হয়তো তোমরা দেখোনি, হ্যাঁ যাদেরকে দেখোনি এখনো অবধি, এনারাই হচ্ছেন যারা আমাকে মানুষ করেছেন, ঠিক আছে, আমার বাবা মা। এবং এখন ওনারা আমার সাথে আছেন, যেহেতু আগের চেয়ে আমার রেসপন্সিবিলিটিটা বেড়েছে, আর একার দ্বারা এত কিছু সামলাতে আর কোনো দিক থেকে আমি অসফল হচ্ছি, সেজন্য ঠিকভাবে দোকানটাকে ঠিকভাবে করতে পারি। আর সব থেকে বড় কথা হচ্ছে কি, আমার যে মা, উনি অসুস্থতার মধ্যেও আমার পাশে এসে দাঁড়িয়েছেন এবং আমাকে যথার্থ হেল্প করছেন। ছোটবেলা থেকে মানুষ করেছেন, এখনো অবধি ওনারা করে যাচ্ছে।
মানে
হ্যাঁ, সেল বেড়েছে বলে এটা বলবো না, আগেও ওনারা থাকতেন, কিন্তু অসুস্থতার কারণে হচ্ছে কি না এখন হয়তো সেলটা বেড়েছে, কিন্তু আগেও ওনারা ছিলেন আমার সাথে, কিন্তু তাও ওনারা এখনো অবধি আছেন আমার সাথে।
হ্যাঁ, সবার আশীর্বাদ আছে ওর উপরে, এইটাই আমার ভগবান কাছে চাই আর কি।
তুমি কেমন?
আপনাদের আশীর্বাদ, সব পাবলিকের আশীর্বাদে আছে, সবাই আশীর্বাদ।
বোন কোন ক্লাসে পড়ে?
9।
নাইনে। আচ্ছা, বোনের পড়াশোনার খরচ তাহলে ভাই চালায়?
না, আমি পড়াশোনার খরচ আমি চালাই না, হ্যাঁ, ওনারা দুজনেই চালান। কিন্তু হচ্ছে কিনা আমার যেটা হচ্ছে এখন নিজের পায়ে দাঁড়ানোর সময়, আর নিজের পায়ে দাঁড়াচ্ছে, আগে নিজে দাঁড়ালেই নিজের পায়ে আর আরেকজনকে দাঁড় করাতে পারবো, কারণ নিজে যদি না দাঁড়াতে পারি তাহলে কোনোদিনও পারবো না। নিজেই পায়ে দাঁড়াচ্ছি, হ্যাঁ এটা বলতে পারি স্বপ্ন সবার থাকে, আমারও আছে, এবার দেখি কি হয়।
আচ্ছা আচ্ছা, কথা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, রেগুলার নতুন নতুন খাবার ট্রাই করতে থেকো এবং একবার হলেও এখানে এসে ট্রাই করে দেখো, কম খাও ভালো খাও।